হুট করেই চকলেট কেক খাওয়ার ক্রেভিংস হচ্ছে, কেক খেতে মন চাচ্ছে কিন্তু এত ঝামেলা পোহাতে চাচ্ছেন না, একদম সহজভাবে একটা ছোট্ট বাটিতে বা ছোট্ট মগের মধ্যে সিম্পলিভাবে একটা কেক তৈরি করতে চাচ্ছেন, তাহলে আজকের এই রেসিপি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এই perfect chocolate cake recipe share করব। ছোট্ট একটা মগ বা বাটি, যে কোনো কিছুতেই একদমই অল্প উপকরণে কোনো কিছুর মাখামাখির ঝামেলা ছাড়াই, ধোয়াধুয়ির ঝামেলা ছাড়াই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। প্রথমেই এখানে আমি একটা সিরামিকের মগ নিয়ে নিয়েছি। মোটামুটি বড় সাইজের মগ নিয়েছি যেন নাড়াচাড়া করতে আমার সুবিধা হয়। আপনারা চাইলে মিডিয়াম সাইজেরও একটা মগ নিয়ে নিতে পারেন। যেহেতু এই মগের মধ্যেই আমি তৈরি করব, কোনো মাখামাখি করব না, তার জন্য এই মগটার মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম। আর এই ডিমটা ভেঙে নিলাম, মাত্র একটা ডিম এর মধ্যে ইউজ করব। আর দিয়ে দিচ্ছি আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে কিন্তু চা চামচ ব্যবহার করিনি, টেবিল চামচ ব্যবহার করেছি। আড়াই টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে ডিম আর চিনিটাকে জাস্ট এভাবে কাঁটা চামচ দিয়ে এই মগের মধ্যেই মিক্স করে নিচ্ছি। যেহেতু একটু বড় সাইজের মগ নিয়েছি, তাতে আমার নাড়াচাড়া করতে বেশি অসুবিধা হচ্ছিল না। আর এই মগের মধ্যে আমি এই ডিম চিনি একসাথে কিছুক্ষণ মিক্স করে নিলেই চিনিটা সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে ডিমের সাথে। যতক্ষণ না মিক্স হয় জাস্ট এভাবে কাঁটা চামচ দিয়ে নেড়েচেড়ে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে নেবার পর এটা সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এর পরিবর্তে বাটার ব্যবহার করতে পারবেন। বাটার ব্যবহার করলে এটা খেতে আরও বেশি মজা হবে আর বেশি সফট হবে। আমি এখানে তেল ব্যবহার করছি, রেগুলার যে সয়াবিন তেল ব্যবহার করি সেটাই এখানে ইউজ করছি। আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আবারও কিছুক্ষণ জাস্ট একটু নেড়েচেড়ে নিয়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে ময়দাটা কিন্তু আমি লেবেল করে নিয়েছি, আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। তিন টেবিল চামচ পরিমাণ ময়দা এখানে ব্যবহার করছি। আর এই কেক রেসিপিটা একজন গত গত যে কেকের ভিডিওটা আমি শেয়ার করেছিলাম তার মধ্যে একজন রিকোয়েস্ট করেছিল যে ছোট্ট একটা সিম্পল কোনো কিছুতে তৈরি করে দেখাতে, যেন এক এক বসাতেই খেয়ে শেষ করতে পারে। এরপরে ময়দা তিন টেবিল চামচ দেবার পর আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। আর আমি এখানে প্রেস্তো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করেছি। অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন গত ভিডিওতে যে কোন ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করি।
এই তো কোকো পাউডার দেবার পর আমি এক চিমটি লবণ, one fourth teaspoon baking powder আর এক চিমটি জাস্ট এখানে আমি কফি দিয়ে দিচ্ছি। কফিটাকে জাস্ট একটু হাত দিয়ে ম্যাশ করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। আর কফিটা অপশনাল, তবে চকলেট কেকের মধ্যে স্ট্রং একটা ফ্লেভার নিয়ে আসে, আমার কাছে পার্সোনালি অনেক বেশি মজার লাগে, তাই আমি এটা দিয়েছি। আর বেকিং পাউডার কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। এখানে এইবারে আমি বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডার ব্যবহার করেছি। আর বেকিং পাউডারটা কিন্তু চা চামচের চার ভাগের এক ভাগ ব্যবহার করেছি। আমি আবারও বলছি one fourth teaspoon baking powder. যেহেতু খুবই অল্প পরিমাণে জিনিস এখানে দেওয়া হয়েছে আর অল্প ইনগ্রেডিয়েন্টস অল্প জায়গার মধ্যে এটা তৈরি করা, তাই এটা একদমই ইজি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মানে সুন্দর হয়েছে। ভালো করে মিক্স করে নিলে বেটারটা একদম পারফেক্টভাবে রেডি হবে। এক্সট্রা এখানে কোনো ছেঁকে নেয়ার বা চেলে নেয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে আলতোভাবে মিক্স করে নেব। আর দিয়ে দিব ওয়ান ফোর্থ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স। আর দিয়ে দিচ্ছি এখানে কিছু আমি চকলেট গ্রে কুচি করে নিয়েছিলাম, এটা অপশনাল। চকলেট কুচি করে এই কেকের বেটারের সাথে জাস্ট এভাবে দিয়ে দিচ্ছি, যেন কেকটা বেক হওয়ার পর প্রত্যেকটা কামড়ে কেকের মধ্যে আমি চকলেট কেকের স্বাদ পাই আর চকলেটের স্বাদ পাই। আর এই চকলেট কেকের মধ্যে একটু বেশি চকলেটি হলে খেতে কিন্তু বেশ মজার হয়। আপনারা চাইলে এই চকলেটের জিনিসটা স্কিপ করতে পারেন, যাদের বাসায় এক্সট্রা চকলেট না থাকে তারা এটা বাদ দিতে পারেন। যেহেতু বাসার জন্য আমি তৈরি করছি আর আমিও কিন্তু পার্সোনালি চকলেট কেকটা বেশি পছন্দ করি, তাই এই চকলেট কেকের মধ্যে একটু বেশি করে চকলেটটা দিয়ে দিলাম। কেকটা যখন বেক হয়ে যাবে তখন কেকটা খাবার সময় প্রত্যেকটা লেয়ারে চকলেটের একটা টেস্ট পাওয়া যাবে। আর এই চকলেটই চকলেট কেকটা খেতে কিন্তু ভীষণ মজার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমি এই কেকটাকে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে পঁচিশ মিনিটের মতো বেক বেক করে নিয়েছি। টুথপিক ক্লিন আসা না আসা পর্যন্ত এটাকে আপনারা বেক করে নিতে পারেন পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এটা আপ ডাউন হিট অন রেখে এই জিনিসটা বেক করে নেবেন। আর কেকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খেয়াল করলেই বুঝতে পারবেন যে পুরো কেকটার মধ্যেই একটা চকলেটি ভাব রয়েছে। আর বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ কেকটা খেতে এত এত চকলেটি আর এত মজার হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।